ওই আরেকটা দেখলাম হালকা।
আমাকে কেটে ধুয়ে দিয়েছে, শুধু কড়াইতে দিলেই হয়ে যাবে। আর খাবো না আমি।
গুড মর্নিং সবাইকে। আজকে সকালবেলায় আমাদের ব্রেকফাস্ট হচ্ছে ছোলা। আর ওই যে এসকে ওর নিজেরটা নিজেই করে নিচ্ছে। আমি বলেছিলাম যে আমি করে দিই সুন্দর করে, তা হবে না। আমি যদি একটু কম তেল মশলা দিই তার জন্য নিজেরটা নিজেই করে নিচ্ছে। আর আমারটা এই যে, এই ডিম নাও তুমি।
তুমি খাও একটা, আমার একটা খেয়ে দেখো।
কি বানাচ্ছ তুমি?
ছোলা ফ্রাই বানাবো, ছোলা।
ছোলা ফ্রাই বানাচ্ছে, স্পেশাল ছোলা ফ্রাই। তার মধ্যে অনেক কিছু দিয়ে বানাবে। আমি বলেছিলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে যেরকম আর কি বানাই ওরকম বানাবো, তো বলছে না হবে না। এখন দেখছি যে আদা রসুন মশলা ফসলা দিয়ে একদম মনে হচ্ছে ঘুগনির মতো কষাবে। আমারটা রেডি হয়ে গেছে, আমি এই যে খাওয়া শুরু করে দিয়েছি। রাত্রেবেলা না ঠোঁট পুরো ফেটে গেছে আমার। ঠান্ডা, মানে ঠান্ডার জন্য মানে হাঁ করেই মনে হয় শুয়ে থাকি, তার জন্য এই অবস্থা।
হ্যাঁ
ঠোঁটটা দেখো পুরো ফেটে গেছে, হাঁ করে শুয়ে শুয়ে মনে হয় ঠান্ডার জন্যে। আমারটা একটু খেয়ে দেখো কেমন হয়েছে। বললাম না একদম তেল মশলা দিয়ে কষা কষা বানাবে, এই যে তেল মশলা ভরপুর। খেয়ে নাও গরম গরম।
সব খাবো। আগাচ্ছি আগাচ্ছি,
কি কি আনলে বাজার?
দেখবা আসো।
এই টেবিলের পর রাখো তাহলে। ডিম
হাঁসের আর মুরগির ডিম, হাঁসের আর মুরগির ডিম খুব সাবধানে রাখবো।
দেখো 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 দেখো,
এটা হচ্ছে
ওই ওই ইসে রাখো, বাটিতে রাখো। কি মাছ? কি মাছ?
দুটো রাখবো, দুরকম।
একটার মধ্যে রাখো।
আর এনেছি সবথেকে সুন্দর একটা ফুলকপি, আর সব থেকে সুন্দর হচ্ছে ওলকপি, সবথেকে দামি বর্তমানে দামি ওলকপি, পালং শাক, আর একটা লাউ নিয়ে এসছে সুন্দর।
তাই এখন না ওলকপি আনার কি দরকার? বাহ, পালং শাক কই?
পালং শাক তুমি দেখো নি?
না।
এই দেখো পালং শাক,
ও
ছোট পালং শাক, কারণ আমরা লোক কম, তাই ছোট পালং শাক। ওটা হচ্ছে দেশি তেলাপিয়া, আর হচ্ছে জিওল মাছ আর পুঁটি মাছ কাটিয়ে নিয়ে এসেছি।
বাবা বিশাল ব্যাপার তো, কেটে দিয়েছে।
আমাকে কেটে ধুয়ে দিয়েছে, শুধু কড়াইতে দিলেই হয়ে যাবে। আর এই হচ্ছে দেশি তেলাপিয়া।
অনেক মাছ আনা হয়ে গেছে।
না
আমি ভাত বসাচ্ছিলাম, ছাতু রয়েছে তোমার জন্য, আমি খেয়েছি, তোমার জন্য রয়েছে, খাও।
মুড়ি মাখা
জানো তো, আগে না আমি সব সবজি রান্না করার আগে বটিতেই নিচে বসেই বটিতেই কেটে নিতাম।
ভালোটাই এনেছো।
তো প্রেগনেন্সির পরে হচ্ছে আমি আর বটিতে কাটি না বললেই চলে। তো এখানে দুজন মানুষের মতো তো বেশি একটা সমস্যা হয় না। টেবিলে বসে সব সবজি আগে আমি কেটে গুছিয়ে নিই, তারপর হচ্ছে রান্না করতে যাই।
সবটাই করবা?
গরম গরম ভাত রেডি। আজকে আমাদের অনেক লেট হয়ে গেল, আর আজকে একবারে দুই বেলা রান্না করেছি। আজকের মেনুতে রয়েছে দেখো, আজকে রয়েছে যে ডাল, পালং শাক দিয়ে সেই পুঁটি মাছের তরকারি, আর হচ্ছে ওলকপির তরকারি। আজকে ওলকপি প্রথম খাবো শীতে।
ওলকপি প্রথম এসছে আজকে।
বাজারে
একজনে নিয়ে এসছে ফুল ওলকপি এখন।
নাও বসে যাও, দেরি হয়ে গেল আজকে, লেট হয়ে গেল।
ঠিক আছে,
আগে ডাল খাও।
আগে ডাল।
লেবু কাটবো?
না, আমি লেবু খাবো না।
খাওয়া দাওয়া করে চলে এসেছি এই যে আমাদের পুরনো বাড়িতে জেঠিমাদের এখানে। আর বড় বৌদি করেছে টেস্টি টেস্টি লেবু মাখা, যেটা খেতে খুব সুন্দর হয়েছিল। আর আগে না আমরা এখানেই সবাই একসঙ্গে থাকতাম। তোমাদের একদিন পরে আর কি এই গল্পটা করবো আর কি, আমাদের জয়েন্ট ফ্যামিলির গল্পটা।
ছেড়ে দে এবার, ছেড়ে দে এবার, ছেড়ে দে।
বুনুকে দেখে ভাই চিল্লায়,
এই ভয় লাগছে নাকি?
পুটুর ভয় লাগছে।
না
তুমি একটু খাও, আর একটু খাও, একটু খাও, আর একটু খাও না।
না এখন অনেক জল। বল, আর খাবো না আমি।
আমাদেরকে তো বলাই হয়নি আমি যাব আমাদের ওই বাড়িতে।
যা, দাদারা চলে গেছে।
আর ওখানে হচ্ছে বাড়ির সঙ্গে লাগানো মেলা হচ্ছে, 2-3 দিন ধরে শুরুও হয়ে গেছে।
এটা আসন বাবা,
এই দেখো পরোটা খাবো, ঢাকাই পরোটা।
বাবা এটা কি নিয়ে এসেছে?
আমার আসতে আসতে ওই বিকাল হয়ে গেছে। দাদা বৌদি গেছিলো মেলাতে, তো আসার সময় দেখি যে ঢাকাই পরোটা নিয়ে এসছে আর কি কি খাবার নিয়ে এসছে। যাই হোক, তো ঢাকাই পরোটা আজকে আমি প্রথম খাবো। এখনও হচ্ছে ঢাকাই পরোটা আমি কোনোদিনও খাইনি। আমার বৌদির হচ্ছে ফেভারিট ঢাকাই পরোটা, মানে বৌদি মেলায় গেলেই ঢাকাই পরোটা খায়।
আমাকে একটু খাই দেবে? বড় পিসুমণিকে একটু খাই দাও তো। হ্যাঁ ওটা, হ্যাঁ বড়, হ্যাঁ বাস বাস, ওটা ধরে খাই দিয়ে আসো, যাও আস্তে করে বড় পিসুমণিকে আস্তে। ও বাবা, ওটা দিয়ে দাও, ওটা পিসুমণিকে দিয়ে দাও।
কি নিয়ে এসেছে দেখেছিস? এইটা ছবি
আজকে না অনেকটা লেট হয়ে গেছে, তো তোমাদের কালকে সকালবেলায় দেখাবো যে আমাদের বাড়ির থেকে মেলাটা কতটা দূর, মানে একদমই দূর না, আমাদের জমির সঙ্গে আর কি বাড়ির সাথে আর কি লাগানো মেলা। তো বাড়ির থেকে এক পা দিলেই হচ্ছে মেলা বলতে পারো। আজকে জীবনে প্রথমবার ঢাকাই পরোটা খেলাম, তো এটা খেতে অনেকটা চাপাটির মতোই লাগে। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমি ড্রেস চেঞ্জ করে বসে গেছি কারণ যাব না মেলায়। আর এসকে এসে বলছে না চলো যেতেই হবে, কারণ 2-3 দিন মেলা শুরু হয়ে গেছে। তো আমি আসলাম আজকে। আর কি বলতো, বাড়িতে যেহেতু দুইজন থাকি তার জন্য ওকে রেখে আসতেও ইচ্ছা করে না, আর আমি এখানে থাকলেও মানে ওরও একা একা বাড়িতে ভালো লাগে না, আবার আমারও এখানে ও বাড়িতে কি করছে না করছে তো একটা টেনশন লেগেই থাকে। তো দেখো এই যে আমি রেডি হয়ে গেছি, আর এই ড্রেসটা আমি আজকে প্রথম পরলাম। এটা দাদা হচ্ছে আমাকে ভাই ফোটাতে দিয়েছিল। জানো তো আমার আগের কোনো জামা বলো, ড্রেস বলো, ব্লাউজ বলো, কিচ্ছু গায়ে হচ্ছে না। তো প্রেগনেন্সির পরেই যেগুলো দুটো চারটে নেওয়া হয়েছে তো সেগুলোই পরছি এখন, আগের তো কোনো ড্রেসই পরতে পারছি না আমি। যেহেতু অন্ধকার হয়ে গেছে তার জন্যে আসতে চাচ্ছিলাম না এখন, ভেবেছিলাম যে কালকে সকালেই আসবো, কিন্তু এসকে বলছে আমি আসলাম মেলা দেখার জন্যে, আর তুমি যদি এখন না যাও তাহলে আমিও যাব না মেলায়। তো বাধ্য হয়ে তারপরে আসলাম। তো কি বলতো, আমাদের এই মেলাতে না এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। তোমাদের দিনের বেলা এসে দেখাবো যে মেলাতে কি কি জিনিস পাওয়া যায়। আর এই যে তপনদা, করিনা বৌদি সবার সঙ্গে দেখা হয়েছে। প্রিয়া রয় তুমি কমেন্ট করেছো যে রোজ দিন ব্লগ দিতে, তো কি বলো তো আমি চেষ্টা করব রোজ দিন ব্লগ দিতে, কিন্তু আমার না রোজ দিন ব্লগ দিতে গেলে না একটু হেডেক হয়ে যায়, মানে পেরে উঠি না সত্যি কথা বলতে। আর এখন আমার সবসময় ভিডিও করতেও ইচ্ছা করে না, আর এডিট করতে তো আরও ইচ্ছা করে না। তো এখন না আমি একদিন বাদে একদিন ব্লগ দিচ্ছি, তো চেষ্টা করব রোজ দিন দেওয়ার, যদি পারি তো ভালো, আর যদি না পারি তাহলে একটু মানিয়ে নিও। আর তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে আমার দেওরের, মানে আমার দেওরের বউ মানে সুমি কেন আমাদের বাড়িতে বিয়ের আগেই থাকে। তো আজকে তোমাদের মনের প্রশ্নের উত্তরগুলো দেব, আর তোমাদের সত্যি তোমাদের প্রশ্নগুলো পড়তে আমার খুব ভালো লাগে। তোমাদের মনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে করো, আমি অবশ্যই আমার ব্লগের মাধ্যমে যদি উত্তর দেওয়ার মতো হয় কমেন্টে তো দিয়ে দেবো, আর যদি উত্তর দেওয়ার মতো না হয় তাহলে অবশ্যই আমার ব্লগে চেষ্টা করব তোমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আর কি। যেহেতু বাড়ির থেকে এক পা দিলেই হচ্ছে আমাদের মেলা, তো তার জন্য মেলায় এসে সবার অনেকের সঙ্গে দেখা হয়েছে। এই যে আমার যার সঙ্গেও দেখা হয়েছে, সবাই মিলে একসঙ্গে এখন ফুচকা খাচ্ছি, আর সবাই মিলে মেলা দেখার মজাটাই আলাদা। বেশ, আর আরও অনেকের অনেকের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু সব কিছু আর ক্যাপচার করা হয়নি।
তোমাদের মনের প্রশ্নের উত্তরটা দেবো, তার আগে বলি আমার শ্বশুর শাশুড়ির কথা, মানে মা বাবার কথা। মা বাবা হচ্ছে সম্পূর্ণ আলাদা রকমের, মানে মা বাবার কাছে এগুলো কোনো ব্যাপারই না। মা মানে একদমই সেকেলে যুগের নয় মা বাবা। তো মা বাবা সঙ্গে করে নিয়ে এসছে দেখেই সুমি এসছে। আর মা বাবা যেখানে থাকে তার থেকে খুব বেশি দূর না সুমিদের বাড়ি, তো ভালোই একটু দূর। যাই হোক, তারপরে মা বাবা আবার গিয়ে ওকে দিয়ে এসছে। তো ব্যাপারটা হচ্ছে এরকম, ওদের অফিসিয়ালি ম্যারেজ কমপ্লিট, মানে রেজিস্ট্রি ম্যারেজ কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র সোশ্যাল ম্যারেজটাই বাকি আছে। তো সেটারও আর বেশি দিন নেই, খুব তাড়াতাড়ি হচ্ছে সোশ্যাল ম্যারেজ হবে। তো আশা করছি সবার প্রশ্নের উত্তর পেয়ে গেছো যে সুমি কেন বিয়ের আগে আমাদের বাড়িতে এসেছিল। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমাদের মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেল। মেলা তো আজকে ঘুরেই নি, শুধু এই খাবারের দোকানে এসে টুকটাক আর কি খাবার নেওয়া হয়েছে। আর আমার তো এগুলো খাওয়া একদমই বারণ, তবুও আর কি টেস্ট করেছি বলতে পারো সব কিছুই একটু একটু করে। আর এখন বাড়ি চলে যাব। পুরো মেলা ঘোরা তো এখন আর সম্ভব নয়, তোমাদেরকে তো বললাম দিনের বেলায় এক সময় এসে তোমাদেরকে দেখাবো যে মেলাটা কত বড় আর কত কিছু পাওয়া যায়। আর আমাদের মেলাতে না মানে এমন কোনো জিনিস নেই যে সেটা পাওয়া যায় না। যাই হোক, এতক্ষণ সব কিছু ঠিকই ছিল, তো এর মধ্যে হয়ে গেছে আমার আর এসকের মধ্যে গন্ডগোল, যেটা সবসময়ই হয়। আর গন্ডগোল হয় বলেই মনে হয় ভালোবাসাটা এতটা বাড়ে। তো কী বলো তো, আমাদের মধ্যে না সব সময় হচ্ছে গন্ডগোল হয়। আর কী কারণে গন্ডগোল হয় সেটা আমরা দুজনের কেউই জানি না, হুট করেই গন্ডগোল হয়। আর গন্ডগোলের পরে না ভালোবাসাটা মনে হয় আরও দ্বিগুণ হয়ে যায়। তো এরকম সব সময় দিনে কয়বার হয় তার ঠিক নেই। তো দেখো একটু আগেই গন্ডগোল করেছি, আর এখন মনে হচ্ছে যে সত্যি ভালোবাসা মনে হচ্ছে দ্বিগুণ হয়ে গেছে। আমি জানি না সবার সাথে ঠিক কেমন হয়, তো আমার সাথে তো এরকমই হয়, আমার মনে হয় সবার সাথেও এরকমই হয় হয়তো। যাই হোক, এই যে চলে এসেছি আমরা বাড়িতে, আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করব, কারণ আমি তো সব কিছু টেস্ট করেছি, মানে এখন আমার ভাত খেতে হবে, কারণ ওতে আমার কিছুই হয়নি। তো চলো সবাই খুব ভালো থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা।